আজকে আমি তোমাদের সাথে আমার মনের মধ্যে কিছু জমানো কথার উত্তর দিব। এই কথাটা তোমাদের সাথে আমি অনেক দিন থেকে বলতে চাই, কিন্তু বলবো বলবো করে বলাই হয় না। আজকে ভাবলাম আমার মনের মধ্যে যে কথাটা আছে সেটা আজ বলেই দেব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। যখন আমি এই Joyitasagar Again বলি না, তখন আমার সেই জয়িতা সাগর চ্যানেলটার কথা মনে পড়ে। ইস সত্যি কত বিয়ের, আমার বিয়ের আগের এক বছরের ভিডিও, বিয়ের সব ভিডিওগুলো, ইস মানে বিয়ের আগে আমাদের প্রি ওয়েডিং শ্যুট বলো, আইবুড়ো ভাত বলো, বিয়ে আশীর্বাদ, আমার আশীর্বাদ, ওর আশীর্বাদ, আমাদের রেজিস্ট্রি, এত ভিডিও ছিল, এত মানে স্মৃতি ছিল আমার এখনও, মানে সেই কথাগুলো মনে পড়লে বা সেই ভিডিওগুলোর কথা মনে পড়লে এখনও আমার চোখ দিয়ে জল বের হয়। আমি জানি তোমরা অনেকে আমাকে তখন থেকে দেখতে আর তখন সেই ভিডিওগুলো তোমরা দেখেছো। তো সত্যি আমার এত স্মৃতি ছিল ওই চ্যানেলটাতে, সব স্মৃতি আমার এক নিমেষেই চলে গেল সত্যি। তাই আমার মাঝে মাঝে না খুবই কষ্ট হয়, খুব মানে খুব কষ্ট হয়। তো যাই হোক, শ্বশুরবাড়িতে থাকতে কি আমার ভালো লাগে না লাগে না, আজকে আমি না তোমাদের এই কোশ্চেনটার উত্তর দিব, মানে একদম সরাসরিভাবে দিব। অনেক দিনে আমাকে এক দুজন এটা কোশ্চেন করেছিল, তো আমি ভাবলাম যে না, তোমাদের আমি আমার নিজের মনের কথা বলবো। আর যেহেতু আমি শ্বশুরবাড়িতে থাকি, ব্লগ দিই, সেহেতু এই জিনিসটারও জানার তোমাদের অধিকার আছে। আর একজন কমেন্ট করেছে দেখলাম, তোমার সাথে কি দাদাভাইয়ের ঝগড়া লেগেছে, এখন দাদাভাইকে তেমন দেখি না, দাও না। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি যে কেন দেই না। তবে হ্যাঁ, অবশ্যই কিছু জিনিস আছে যেটা জিনিস আমি তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, তো আজকের ভিডিওটাতে শেয়ার করব। আর আগের দিনে যে কিউএনএ ভিডিওটা তোমাদের বলেছি যে কিউএনএ ভিডিও তোমরা বলো, আমি হচ্ছে তোমাদের সাথে কিউএনএ ভিডিও শেয়ার করব। অবশ্যই কিউএনএ ভিডিওটা তোমাদের এক্সট্রাভাবে আমি শেয়ার করব, মানে ওটা টোটালি আলাদা একটা ভিডিও থাকবে। তো অনেকেই দেখলাম অনেক ইন্টারেস্টিং কমেন্ট করেছো, অবশ্যই তার জবাব তোমরা পাবেই। তো দেখো, এই তো এখন হচ্ছে ব্রাশ করলাম, করার পরে আমার শাশুড়ি মা বলল যে হচ্ছে ফুলগুলো তুলে রেখে দাও, আর রেখে দাও। আর সচরাচর আমি পূজা করি না, আমার শাশুড়ি মা পূজা করে, আমি কিন্তু রান্না করি। মানে আমি রান্নাটা একটু বেশি পছন্দ করি, পূজাটা একটু কম। এটা খুবই খারাপ জিনিস, একদমই খারাপ জিনিস, কিন্তু আমার সাথে কেন জানি না এটাই মানে হয়, বা আমি কেন জানি না এরকমই। আমি স্বভাবটা চেঞ্জ করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। অনেক স্বভাব দেখবে আমাদের আছে যেগুলো খারাপ স্বভাব, সেগুলো চেঞ্জ করা উচিত সত্যি কথা বলতে। তো এটা স্বভাব আমারও খারাপ, মানে পুজো করতে ইচ্ছা করে না, তার থেকে মনে হয় রান্না করি, এরকম একটা ব্যাপার। কিন্তু এটা একদম বাজে অভ্যাস, বাজে স্বভাব। এটা না যে আমি ভগবানকে বিশ্বাস করি না বা ভগবানের শ্রদ্ধা করি না আর ভগবানকে পূজা করি না, করি, খুব কম করি। তো যাই হোক, তো সেগুলো কাজকর্ম করে আমি চলে এলাম আমার ঘরে। আর এখন হচ্ছে একটু করব এক্সারসাইজ। আগে মেয়েবেলায় করতাম, বিয়ের পরেও কিছুদিন করেছি, তারপরে মাঝখানে কিছুদিন আমি বাদ দিয়েছি। বাদ দেওয়ার ফলে সত্যি কথা বলতে বেলি ফ্যাট আমার এত বেড়ে গেছে তোমরা ভাবতেও পারবে না। আর সত্যি কথা বলতে এই বেলি ফ্যাট কমানো যে কতটা কষ্টকর, মানে কি বলবো, আর বলার মতন ভাষা নেই। তো এক মাসও হয়নি আমি এক্সারসাইজ করছি। অবশ্যই আমি যদি 3 মাস করি আমার একদমই হয়তো বা মানে একদমই কমবে না, হয়তো কমবে কিছুটা আর কি। আমি একটু মানে আলসা প্রকৃতির, কিন্তু আমি খুব সুন্দর এক্সারসাইজ করতে পারি। আর ধরো যেদিন করি পুরো 1 ঘন্টা টানা করি, মানে 2 ঘন্টা করলেও আমার কোনো মানে যায় আসবে না, ভালো লাগে আরও। মানে যত এক্সারসাইজ করি আমার খুবই ভালো লাগে, কেন জানি না। তো যাই হোক, এখানে দেখো এক্সারসাইজ করার পর তো পুরো শরীর ঘেমে ঘুমে একাকার। আর আমার এই বড় বড় চুল নিয়ে না সত্যি খুব জ্বালা, আমি এই চুলগুলো কাটতে চাই, তোমাদের দাদাভাইয়ের জন্যই আমি এই চুলগুলো কাটতে পারি না। তবে সেই 7-8 থেকে এত বড় বড় চুল রাখতে রাখতে, আগে তো আরও বেশি চুলের গোছ ছিল, আরও বেশি লম্বা ছিল। তো সত্যি কথা আমার এখন বিরক্ত লাগে। অবশ্য জানি সবার লম্বা চুল পছন্দ, কিন্তু আমি এত বছর থেকে রাখতে রাখতে না আমার আসলেও বিরক্ত লাগে। আর কি বলতো, আমি যদি অর্ধেক চুল কেটেও দিই না, আমার 1 বছরের মধ্যেই আমার আবার সেম আগের মতন বড় হয়ে যাবে। তো যাই হোক, চুলের মায়াটা আমার একটু কম আর কি। আর এই যে দেখো, হ্যাঁ, এখন হচ্ছে সেই চুলগুলো এখন শুকাবো, কারণ চুল শুকাতে আমার অনেকক্ষণ টাইম লাগে। আর তারপরে চলে এসেছি খাওয়ার খাবো বলে। সকালবেলা আমি হচ্ছে মানে হালকা জিনিস খাওয়াই প্রেফার করি। হালকা জিনিস বলতে এই যে এরকম হেলদি খাওয়ার, না তেল থাকবে, না হচ্ছে চিনি থাকবে, না থাকবে হচ্ছে তোমার লবণ টাইপের আর কি। এই তিনটা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এক হচ্ছে তেল, একটা হচ্ছে লবণ জাতীয় মানে ঝাল লবণ জাতীয়, আর একটা হচ্ছে চিনি। তো সকালবেলা এই তিনটাই আমি হচ্ছে স্কিপ করি, মানে স্কিপ করে তার বাদে আর কি যেগুলো খাওয়ার সেগুলো খাওয়ার চেষ্টা করি, তার মানে এই যে এগুলোই আর কি। আর দুপুরবেলা খাই সবই, ভাত টাত সব কিছুই খাই আর কি। তো এরকমই চলছে ডায়েট, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে যাব একটা জায়গায়, তো কোথায় যাব একটু পরে তো তোমরা দেখতেই পারবে। আর এই ড্রাই ফ্রুটগুলো আমার কাছে তো সবসময় থাকে ড্রাই ফ্রুট, তো তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল একটা বড় একটা কৌটা, তোমাদের সাথে শেয়ার করেছি। আর নর্মাল টাইমে আমার ঘরের মধ্যে ফল আর ড্রাই ফ্রুট থাকবেই, কারণ আমি অন্য কিছু খেতে একটা পছন্দ করি না। আর আগে বাইরের ফাস্টফুড খুব খেতাম, কিন্তু এখন হচ্ছে একদমই অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখো তারপরে চলে এসেছি রান্নাঘরে। আমার শাশুড়ি মা যেহেতু রান্না করছে, কিছু আজকে একটু হেল্প করব। আর আমি এক জায়গায় যাব বলে কিন্তু রান্নাঘরে আর সেভাবে ঢুকলাম না, কারণ যদি আমি সেভাবে রান্না করতে ঢুকি তাহলে 2 ঘন্টা মানে 2 ঘন্টা লাগবেই আর কি। তো তার জন্যেই মানে রান্নাটা আজকে শাশুড়ি মা করবে, আর আমি শাশুড়ি মাকে দেখো হেল্প করছি। লঙ্কা ছিল না, লঙ্কা ছিঁড়তে আসছি।
তো বন্ধুরা দেখো,
এখন আমি বেরিয়ে পড়লাম, যাব একটু ব্যাংকে, কিছু কাজ আছে। মানে কয়েকদিন থেকে মানে যাবো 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 করে করে আজকে শ্বশুরবাড়ি আসার প্রায় 5-6 দিন হয়ে গেল, যাওয়া হলোই না আর। একা একা না সত্যি কথা বলতে এমনিও কিছু ভালো লাগে না, যদি কেউ একটা সাথী থাকে তো যাওয়া যায় আর কি, কিন্তু সাথী না থাকলে তখন আলসি লাগে, হ্যাসকারি, মানে হ্যাসকারি আমাদের ভাষায় আর কি, আলসি হ্যাসকারি এরকম একটা ব্যাপার। দেখো ওই যে আমাদের বাড়ি, দেখা যায় দেখা যায় না, জঙ্গলের ভিতরে আমাদের বাড়ি, দূর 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 দূরে কোনো লোক নেই, দেখো শুধু গাছ জমি এরকমই আর কি। আর সত্যি কথা বলতে প্রথম প্রথম অসুবিধা হয়েছে, কিন্তু এখন মানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন আমারও ভালো লাগে এই রাস্তায়। আর এই রাস্তায় ভিডিও করলেও অনেক সুন্দর হয়, আর নর্মাল টাইমেও ভালো লাগে। আর না এই যে সামনে দেখতে পাচ্ছ দুইটা ইয়ে আছে ওই যে, তো ওখানে না আগে হচ্ছে মানে বাঁশঝাড় ছিল, একটা ওই ভুতুড়ে গাছ ছিল, তারপর যাই হোক ওটাতে আর কি। তো আগে ভয় পাইতাম, এই পাশে একা একা আসতে ভয় পাইতাম, তো এখন আর কি ভয় লাগে না। সেটা ওই জমিটা এখন অন্য কেউ নিছে, নেওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এখন আর ভয় লাগে না আর কি। তো তার জন্য একা একা এইদিকে আসি, নাহলে এইদিকে একা একা আসতাম না। মানে ধরো রাস্তায়, এই যে রাস্তা ধরো এখন এখানে দাঁড়িয়ে আমি টোটোর জন্য অপেক্ষা করব, আর আমাদের এটা পিছনের রাস্তায় টোটো একদমই কম, কিন্তু এখান থেকে আবার বামুনহাট তাড়াতাড়ি হয়। তো হয়তো শাশুড়ি মাকে আইনে আমি দাঁড়ায় রাখতাম বা শ্বশুরমশাইকে আইনে, এখন নিজে নিজে আসি। এই যে দেখো হয়ে গেল রে, ওই যে এই জায়গাটা একটু ভয় ভয় লাগতো, এখন আর লাগে না।
সেই 12টার দিকে হচ্ছে গিয়েছি, এসেছি প্রায় 3টার দিকে। আসার পরে এত মাথা ব্যথা, মনে হয় মাথা ফেটে যায়। তো তারপরে আমি রেস্ট নিয়েছি, আর তার সাথে অনেক কিছু খাওয়ার জিনিসও কেনাকাটা করে এনেছি। আমি কিন্তু প্রায় টাইমে খাওয়ার জিনিস কেনাকাটা করে আনি আমাদের সবার জন্য, মানে এক্সট্রা যেগুলো আমরা খাওয়া দাওয়া করি, আর যেগুলো তো আর যে গালামাল কাঁচামাল সেগুলো খাই, সেগুলো তো তোমাদের দাদাভাই আর কি। তো শ্বশুরমশাইকে দেয় কি দেয় না দেয় সেটা আমি মাথা ঘামাই না, বা আমি কোনোদিনও জানতে চাই না। আমার মানে ওটা একটু খারাপ লাগে, কারণ দেখো তার ছেলে তাদের কি দেয় না দেয়, আমি কেন ওগুলাতে যাবো, তাই না? আর হচ্ছে যেহেতু আমি নিজেও ইনকাম করি, তো এগুলো একদমই মানে মাথা ঘামা উচিত না আমার মনে হয় আর কি। আমার কি প্রায় সব বউদেরই আর কি এগুলোতে মানে মাথা ঘামা উচিত না বলতে, তোমাকে যেটা দেবে তুমি নিবে, আর তোমার শ্বশুর শাশুড়িকে যেটা দেবে তারা নেবে। তারা তোমার ইয়েতে নাক গলাবে না, তুমিও তাদের ইয়েতে নাক গলাবে না। কারণ তারা যেমন ছেলেকে জন্ম দিয়েছে, বা মানে বউ আর কি, যেমন হচ্ছে ছেলে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, মানে অধিকার দুজনেরই, মানে দুদিক থেকে সমান আর কি, যেটা আমি মনে করি। তো যাই হোক, এখন যেটা বলি আর কি, বলেছি একটু আগেই, শ্বশুরবাড়িতে থাকতে কি আমার এখন ভালো লাগে, মানে কেমন লাগে আর কি। তো প্রথম প্রথম খুবই অসুবিধে হতো, কিন্তু এখন হচ্ছে সব মানিয়ে গুছিয়ে নিয়েছি। এখন হ্যাঁ অবশ্যই আমারও মোটামুটি ভালো লাগে। অবশ্যই বরের সাথে থাকতে বেশি ভালো লাগবে, না বাবার বাড়িতে না শ্বশুরবাড়িতে, বরের সাথে থাকতে সব থেকে বেশি ভালো লাগবে, সেটা তো এক্সট্রা গেল। আর হ্যাঁ শ্বশুরবাড়িতে এখন আমি মানিয়ে গুছিয়ে নিয়েছি থাকার জন্য।
আর এই তো বরবাবু মানে ফৌজিবাবুর সাথে কি ঝগড়া লেগেছে? দেখো, স্বামী স্ত্রীর ঝগড়া লাগবেই, ওটা মানে কেউ কোনোদিনও বলতে পারবে না যে আমাদের এত ভালোবাসা, এত ভালোবাসা যে কোনোদিনও ঝগড়া লাগবে না, এটা একদমই ভুল। আর ঝগড়া লাগাটা আমার মনে হয় লাগা উচিত মাঝে মাঝে, তাহলে একটু ভালোবাসাটা বাড়ে, মানে দুজনের দুজনের প্রতি গুরুত্বটা একটু তখন বোঝা যায়, তাই না বলো? তো হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই লাগে। আর এখন হ্যাঁ অবশ্যই লাগছে, আবার লাগেও নি। তো যাই হোক, নেক্সটে কোনো একদিন বলা যাবে তোমাদের। এখন হচ্ছে আমার মা ফোন করেছে, আমি কিন্তু আমার মায়ের সাথে সারাদিনে হয়তো এই রাত্রিবেলা কথা বলি, এমন না আমি সারাদিন হচ্ছে ধরো মার সাথে ফোন করেই যাব করেই যাব বা এরকম, কেউ কোনোদিনও বলতে পারবে না। মাও সারাদিনে ব্যস্ত থাকে, তোমরা তো জানোই আমাদের বাড়িতে মানে কত যে কাজ আর কত কি, সেটা তোমরা ভালো করেই জানো। তো মাও সময় পায় না, আর আমিও এদিকে আমার তো টাইম থাকেই আর কি, তবু মা যখন ফোন করে তখনই ধরি। আর আমি খুব কম টাইম মাকে ফোন করি, কারণ আমি ফোন করি ফোন বাজতেই থাকে, মা ধরে না। তো এই যে ফোন করছে, এখন একটু গল্প করে নিব কি আমার বাড়িতে কি হয় না হয়, বা আমি কি খেলাম না খেলাম এগুলোই। তো মাসি কিন্তু আজকে বাড়িতে যাবে না। তো দেখো ওখানে তো কীর্তন থেকে আসছে এই 9টা 9:30টার দিকে, আসার পরে কিন্তু এখানে দেখো মানে খাওয়া দাওয়া করছে। আর আমাদের দুপুরের রান্নাই আছে, রাত্রে শুধু এই পাঁপড় ভাজা করা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কথাগুলো যে আমি বলেছি সেগুলো কি ঠিক বলেছি না ভুল অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর কিউএনএ ভিডিও অবশ্যই তোমাদের নেক্সট ভিডিও মানে পরের দিন হয়তো তোমাদেরকে আমি কিউএনএ ভিডিও মানে দেবো, তোমরা একটু অপেক্ষা করো আমার কিউএনএ ভিডিওর জন্য। তো আমার সুইট ফ্রেন্ডেরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।